কি অবস্থা মেলা ভালো মানুষদের, welcome back to Hamid's Motive again. আমরা স্পোকেন ইংলিশের অর্থাৎ জিরো থেকে Spoken English শিখতে যে টপিকগুলো পড়তে হয় সেই টপিকগুলো নিয়ে আলোচনা করেছি। ইতোমধ্যে আমরা টেন্সের ধারাবাহিক ক্লাস শেষ করেছি, অর্থাৎ টেন্সের খুঁটিনাটি অনেক বিষয় আমরা জেনে ফেলেছি। যারা টেন্সের ক্লাসগুলো করেননি, আমার ভিডিওর প্লেলিস্টে স্পোকেন ফ্রি ক্লাস আছে, এই ক্লাসে ধারাবাহিকভাবে টেন্সের ক্লাস আছে, সেই ক্লাসগুলো করে নেবেন। অর্থাৎ বেসিক থেকে আমরা শিখছি। আজকে যে বিষয়টা আমরা পড়ব, Modal Verbs পড়ব, Modal Verbs. ওকে, আজকের টপিকটা হচ্ছে Modal Verbs. Modal Verbs. তাহলে মোডাল ভার্বসটা কি? ইংরেজিতে এমন কিছু ওয়ার্ড, অর্থাৎ ইংরেজিতে যে ভার্বগুলো ব্যবহার করে সক্ষমতা, সম্ভাবনা, ইচ্ছা, প্রয়োজনীয়তা কিংবা অনুমতি প্রদান ইত্যাদি এক্সপ্রেস করা হয়, সেই ভার্বগুলোকেই আমরা মোডাল অক্সিলারি ভার্ব হিসেবে কনসিডার করতে পারবো। ওকে, আমরা যে মোডাল অক্সিলারি ভার্ব শিখব, এই মোডাল অক্সিলারি ভার্ব কয়েকটা স্ট্রাকচারে আমরা শেখার ট্রাই করব। প্রথম যে স্ট্রাকচারে আমরা শিখব, আমরা জানি এই সবগুলো মোডাল অক্সিলারি ভার্বের পরে ভার্বের বেস ফর্ম বসে। কি ফর্ম? ভার্বের base form, base form. Okay, ভার্বের বেস ফর্ম তো আমরা জানি যে V one, V two, V three. আমি এই V one, V two, V three বলি না, এটা হচ্ছে প্রেজেন্ট ফর্ম, এটা হচ্ছে পাস্ট ফর্ম, এটা হলো পাস্ট পার্টিসিপল ফর্ম। ওকে, যেমন হচ্ছে গো, ওয়েন্ট, গান। তাহলে এখানে কি ফর্ম বসবে? সাধারণত এই যে মোডাল অক্সিলারি ভার্ব, এর পরে ভার্বের বেস ফর্ম বসে। আরেকটা কি বসতে পারে? আরেকটা বসতে পারে be plus verb plus I N G, এটাও একটা স্ট্রাকচার। আরেকটা কি বসতে পারে? আমরা জানি এই যে have oblique হচ্ছে হ্যাজ প্লাস হচ্ছে ভি থ্রিও বসতে পারে, এটাও বসতে পারে। তাহলে আমরা কিভাবে জানবো? যেমন আমরা যখন টেন্স পড়েছি তখন কি জেনেছি? একটা হচ্ছে পজিটিভ, নেগেটিভ জেনেছি, কোশ্চেন জেনেছি, নেগেটিভ কোশ্চেন। আমরা এই মোডাল অক্সিলারি ভার্বগুলোকেও সেম ভাবে জানার ট্রাই করব। প্রথমত কি প্রকাশ করতে, যেমন হচ্ছে সক্ষমতা প্রকাশ করতে। এই যে ক্যান আছে, এই ক্যানটাকেই আমি নিলাম, যেমন হচ্ছে সক্ষমতা, এখানে লিখলাম সক্ষমতা প্রকাশ করতে আমরা ক্যানটাকে ইউজ করব। কি বলতে পারি? আমি ইংরেজিতে কথা বলতে পারি, এটার ইংরেজি কি হবে? I can speak English, I can speak English. তাহলে এটা লিখে ফেলি, I can speak English, I can speak English হয়েছে। তারপর কি? সম্ভাবনা প্রকাশ করতে, সম্ভাবনা প্রকাশ করতে যেমন হচ্ছে আমরা মে নিতে পারি। যেমন আজকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, তখন আমরা কি বলতে পারি? It may rain today, it may rain today. Okay, তাহলে আমরা কি পড়লাম? সম্ভাবনা একটা পড়ব। সম্ভাবনা যখন হবে তখন হবে it may rain today. এই যে আমরা জেনে গেলাম it may rain today. তারপর আমরা কি করব? প্রয়োজনীয়তা। প্রয়োজনীয়তা আমরা কিভাবে এক্সপ্রেস করব? ওকে, প্রয়োজনীয়তা এক্সপ্রেস করার জন্য যেমন আমরা বলতে পারি we need go there, আমার সেখানে যাওয়া প্রয়োজন, এটা হচ্ছে প্রয়োজনীয়তা। যেমন নিড, এই যে এখানে একটা ইনক্লুড করে দিলাম, নিডও একটা হচ্ছে মোডাল অক্সিলারি ভার্ব, যেমন আমার সেখানে যাওয়া প্রয়োজন, উই আমরা we need go there, okay, আমাদের সেখানে যাওয়া প্রয়োজন, এইরকম আমি বুঝালাম। তারপর কি অনুমতি বোঝাতে, যেমন এই বাক্যটার সাথে আমরা সকলেই পরিচিত, কেমন যে মে I come in অথবা মে I go, যেমন কোনো কিছুর অনুমতি প্রদান অর্থাৎ অনুমতি চাওয়া অর্থে এটা ব্যবহার করতে পারি। আমি কি যেতে পারি, আমি কি আসতে পারি, এটা আমরা বলতে পারি। যেমন এটা গেল প্রয়োজনীয়তা, প্রয়োজনীয়তা। তারপর আসলো অনুমতি। অনুমতি প্রকাশ করতে, অনুমতি চাইতে যেমন মে I go, অর্থাৎ আমি কি যেতে পারি। এই যে আমরা শিখলাম। তাহলে আমরা এখন কি করব, আমরা ধরে ধরে অর্থাৎ ক্যান দিয়ে আমরা কি কি ক্যান অর্থাৎ সক্ষমতা অর্থে কি কি ব্যবহার করা হয়, তারপর সম্ভাবনা, চারটা করে সেন্টেন্স আমরা মেক করা শিখব এই ভিডিওতেই। ওকে ওকে আমরা যে ক্লাস করছি এই মোডাল অক্সিলারি ভার্বের পরে ভার্বের বেস ফর্ম অর্থাৎ ভি ওয়ান ফর্ম বসে। আরেকটা আমরা কি পড়েছি, be plus verb plus I N G বসে। আরেকটা আমরা পড়েছি have oblique হচ্ছে হ্যাজ প্লাস হচ্ছে ভি থ্রি বসে। এটা আমরা অনেকগুলো জেনেছি, যেমন প্রথমটাই বলেছি I can speak English, can তারপরে ভার্বের বেস ফর্ম। তাহলে এইটা আমরা দেখে নেই। আমরা অনেক সময় বলি সে হয়তো মাঠে খেলছে, হয়তো সে মাঠে খেলছে, এটা আমরা কিভাবে ব্যাখ্যা করব যে he may be playing in the field in the field now, হয়তো সে মাঠে খেলছে, অর্থাৎ প্রেজেন্টে যে কাজগুলো আছে তখন এটা এক্সপ্রেস করতে আমরা বি এর পরে মে, এই যে মে নিয়েছি, তারপর বি, তারপর ভার্ব প্লাস আইএনজি যোগ করেছি। আমরা মাঝে মাঝে বলি যে চিন্তা করো না, রহিম হয়তো খুলনা পৌঁছেছে কিংবা রহিম হয়তো রংপুরে পৌঁছেছে, এটা আমরা কিভাবে ব্যাখ্যা করতে পারবো সেটা আমরা দেখাচ্ছি। যেমন don't worry Rahim may May oblique might have reached reached Rangpur Rangpur by now. Okay, by now. তাহলে এটা কি হলো যে রহিম হয়তো কি পৌঁছেছে, রংপুরে পৌঁছে গিয়েছে। তাহলে এটা আমরা যখন ব্যাখ্যা করব তখন মে অথবা মাইট যোগ করব, তারপরে হ্যাভ যোগ করব, তারপরে ভি থ্রি যোগ করব। তাহলে আমরা তিনটা স্ট্রাকচারে অনেকগুলো সেন্টেন্স মেক করতে পারি। আপনারা সেন্টেন্স মেক করে আমাকে পাঠিয়ে দিতে পারেন, অর্থাৎ হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিতে পারেন, আমি ফ্রিতে অ্যাসেসমেন্ট করে দিব। ওকে, আমরা তাহলে এখন কি শিখব? ক্যান দ্বারা। ক্যান দ্বারা যখন সক্ষমতা প্রকাশ করে, যেমন এটা এটা দিয়েই বোঝাচ্ছি, যেমন I can speak English, I can speak English, অর্থাৎ আমি ইংলিশ বলতে পারি, অর্থাৎ ইংলিশে আমি কথা বলতে পারি। I can speak English, আমি ইংলিশ বলতে পারি। যখন এটা নেগেটিভ করব, যখন আমরা নেগেটিভ করব তখন কি হবে? নেগেটিভ যেহেতু আমরা Spoken English শিখছি এজন্য আমাদের কন্ট্রাকশন ফর্মগুলো পড়তে হবে। যেমন কন্ট্রাকশন ফর্ম can not, এটাকে আমরা বলতে পারি কান্ট, তারপরে মে not, এটাকে মেন্ট, হ্যাঁ এটা করতে পারি। যেমন মাইট not, এভাবে আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব সবগুলো, আপনারা একটু দেখে নেবেন। ওকে, তাহলে এটা কি হবে? I can't speak English, আমি ইংলিশ বলতে পারি না। তারপরে এটা যখন আমরা কোশ্চেন করব কোশ্চেন করব তখন এটা কি হবে যে can I speak English, অর্থাৎ আমি কি ইংলিশ বলতে পারি, আমি কি ইংলিশ বলতে পারি। যখন নেগেটিভ কোশ্চেন বলবো তখন এটা আমরা কি করতে পারি? কান্ট I speak English, অর্থাৎ আমি কি ইংলিশ বলতে পারি না, আমি কি ইংলিশ বলতে পারি না। যেমন এই can use করে আমরা অনুমতি প্রার্থনায় ব্যবহার করতে পারি, অর্থাৎ can use করে যেমন হচ্ছে আমরা বলতে পারি যে can I use your mobile phone, can I use your laptop, এভাবে আমরা ব্যবহার করতে পারি। ওকে, তারপর আমরা আরেকটা শিখব, যেমন যেমন will, will আছে আমাদের। ওকে, এটা হচ্ছে ভবিষ্যতে কোনো কাজ করব এরকম বোঝাতে আমরা উইল ব্যবহার করি। যেমন I will go tomorrow, I will go tomorrow, আমি আগামীকাল যাব, I will go tomorrow. এই যে যেমন এটা লিখলাম যে I will go tomorrow, I will go tomorrow, এটা ব্যবহার করতে পারি। আর উড আমরা কখন ব্যবহার করতে পারি? যেমন would you help me please, তুমি কি আমাকে দয়া করে সাহায্য করতে পারো, অর্থাৎ কোনো কিছু অনুমতি প্রার্থনা, এটা আপনি কারো কাছে সাহায্য চাচ্ছেন, তাহলে এটা আমরা কিভাবে ব্যবহার করতে পারি? উড, উড এটা কি, এটা তাহলে কি হলো? এটা হলো কোশ্চেন যে would you help me প্লিজ, তুমি কি আমাকে সাহায্য করতে পারো, এরকম। তাহলে এটা কোশ্চেন, যখন কোশ্চেন করব তখন অক্সি ভার্বটা নিয়ে আসবো, তারপরে সাবজেক্ট, তারপরে ভার্বের বেস ফর্ম আমরা যোগ করব, ভার্বের ভি ওয়ান যোগ করতে হবে। ওকে, এভাবে আমাদের সবগুলো আমরা করতে পারবো, সবগুলো ক্লাসই আমরা করে ফেলবো। তারপর আমরা ক্যান পড়লাম, কুড পড়লাম, শ্যাল, তারপর শুড। যেমন আমরা বলি যে অনেক সময় আমরা বলি আমার এই কাজটি করা উচিত হয়নি, তখন আমরা কি ব্যবহার করতে পারি? তখন আমরা উচিত, উচিত কথাটা অর্থে আমরা শুড ব্যবহার করতে পারি। যেমন কোশ্চেন করার ক্ষেত্রে যখন আমরা ব্যবহার করতে পারি should I go to school, আমার কি স্কুল যাওয়া উচিত? Should I eat now, should I eat now, আমার কি এখন খাওয়া উচিত? এরকম আমরা ব্যবহার করতে পারি। তারপরও আরেকটা বলতে পারি, যেমন আমার এই কাজটি করা ঠিক হয়নি, তাহলে আমরা কি ব্যবহার করতে পারো? I should not have done this. তাহলে এটা কি হলো যে I should not have done this, আমার এই কাজটি করা উচিত হয়নি। ওকে, তারপর আমার স্কুলে যাওয়া উচিত, তাহলে এটা কি করি যে I shall go to school. এভাবে আপনাদেরকে শুধু মনে রাখতে হবে, শুধু মনে রাখতে হবে তিনটা স্ট্রাকচার, অর্থাৎ মোডাল অক্সিলারি ভার্বের পরে ভার্বের base form, modal auxiliary verb যখন কোনো চলমান কোনো কাজকে বুঝাবো তখন আমাদেরকে ব্যবহার করতে হবে be plus verb plus I N G. আর যখন কোনো কাজ হয়েছে এরকম বুঝাতে তখন আমরা কি ব্যবহার করব? Modal auxiliary verb have plus হচ্ছে ভি থ্রি। এভাবে সবগুলো মোডাল অক্সিলারি ভার্ব দিয়ে আপনারা সেন্টেন্স মেক করে আমাকে পাঠিয়ে দিতে পারেন, আমি ফ্রিতে অ্যাসেসমেন্ট করে দেব। আজকে এ পর্যন্ত। মোডাল অক্সিলারি ভার্ব নিয়ে আরেকটা ক্লাস আমরা করব, ওটাতেও আমরা আরও একটু জানার ট্রাই করব। So don't forget to subscribe my channel for more interesting videos, tricks and tips. So stay with Hamid's Motive. Allah Hafiz.